আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রায়হানুল ইসলাম। আমি ইস্টার্ন ব্যাংকে অফিসার হিসেবে ফুলবাড়িগেট ব্রাঞ্চে কর্মরত আছি। আমি দীর্ঘদিন যাবৎ হচ্ছে আমার পাইলসের প্রবলেম, যেটা হচ্ছে বাথরুম করার পর আমার হচ্ছে রক্ত পড়তো। তো এইটা দেখে আমি ভীত সত্রস্ত হই এবং জহুরলাল স্যারের কাছে আসি এবং ওনার পরামর্শ নেই। উনি সার্জারির কথা বললেন। যখন উনি সার্জারির কথা বললেন, আমি তো ভাবলাম যে আসলে সার্জারি কাটাছেঁড়া করতে হবে বা হচ্ছে কি হবে না হবে। তো সেক্ষেত্রে স্যার আমাকে অভয় দিয়ে বললেন যে আসলে এখন চিকিৎসা অনেক আধুনিক, এখন অত কাটাছেঁড়া করা লাগে না। আমাকে হচ্ছে লঙ্গো মেশিন এবং লেজারের মাধ্যমে, যেটা খুব অল্প সময়ে কাটা ছেঁড়া ছাড়া ব্যথামুক্তভাবে অপারেশনটা করা হয়। তো আমি ওনার কথা শুনে আশ্বস্ত হলাম এবং আমি সার্জারিটা করাই 27 তারিখে জুন মাসের। এবং 3 দিন পরেই হচ্ছে স্যার হচ্ছে আমাকে খাবার বা হচ্ছে রেগুলার যে খাবারগুলো আছে ওইগুলো খাওয়ার জন্য আমাকে অ্যাডভাইস করে। এখানে কিন্তু অত্যাধুনিক হচ্ছে মেশিনারিজ বা হচ্ছে IT মানে ইকুইপমেন্ট দিয়েই কিন্তু টেস্টগুলো করা হয়। আমার যখন কোলোনোস্কোপ করা হয়েছিল, আমি তো ভয়ে ছিলাম যে এটা আবার কি জিনিস। হ্যাঁ, তো এটা খুব একটা ইজি জিনিস, 5-10 মিনিটের ভিতরে আমার কোলোনোস্কোপটা করা হয়ে যায় এবং তারপরে হচ্ছে স্যার আমাকে সার্জারি করে। আসলে সার্জারিটা হচ্ছে অনেক ভয় পেতাম যে এটা কেমন করবে। আসলে একটা লঙ্গো মেশিন, এটা হচ্ছে এক চাপেই হয়ে যায়, বেশি কাটাছেঁড়া করা লাগে না, একটা দুইটা ছিদ্র করা হয় এবং কোনো রক্তক্ষরণও হয় না। তো এখন আলহামদুলিল্লাহ আমি বেশ সুস্থ আছি, ভালো আছি, স্বাভাবিক জীবনযাপন করছি, অফিস করছি এবং আমার জীবন আগের মতো একদম সেই ফিলটা আমি পাচ্ছি। তো আমি এর জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ দেব, জহুরলাল স্যারকে। তো thank you very much এবং আল্লাহর উপরে অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সুস্থ করে দিয়েছেন।